নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো ব্রোকলি আলু দিয়ে সামুদ্রিক মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। এখানে আমি একটা ব্রোকলি নিয়েছি, পরিমাণ মতো টুকরো করে নেব। সাথে নিয়েছি একটা আলু, সেটা আমি খোসা ছাড়িয়ে টুকরো করে নেব। সাথে নিয়েছি এখানে কিছুটা এই যে সামুদ্রিক মাছ, এটা চাঁদা মাছ বলে থাকে। তো ভালো করে দিয়ে পরিষ্কার করে একটু নুন মাখিয়ে নিয়েছি। এখন কিভাবে এই মাছটা রান্না করবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। মাছগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। ভালোভাবে একটু তেলের সাথে নাড়িয়ে নিচ্ছি হলুদ গুঁড়োটা। এখন আস্তে আস্তে করে আমি মাছগুলো ছেড়ে ভেজে নেব। যেহেতু বড় মাছ, আমি অল্প করে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো একটু উল্টে দিচ্ছি। উল্টো পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব একটা পাত্রে। যেগুলো ভাজতে বাকি আছে সেমভাবে ভেজে তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। আর অনেকটা পরিমাণে তেল ছিল, তেলটা একটু কমিয়ে আমি পরিমাণ মতো তেলটা ব্যবহার করছি। এখন দিয়ে দেবো এর মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এই যে ব্রোকলি, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে একটা আলু লম্বা লম্বা টুকরো করে নিয়েছি, ঢেলে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ ব্রোকলি আর আলুটা নেড়ে চেড়ে নিয়েছি। এই ব্রোকলিটা কিন্তু আপনারা একটু হালকা সিদ্ধ করে নিতে পারেন, তো আমি সিদ্ধ করলাম না, ডাইরেক্ট আমি এরকমভাবে রান্না করে নিচ্ছি। সিদ্ধ করলে তার টেস্টটা অন্যরকম হয়ে যায়। দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা ছোট টমেটো।
দিয়ে দেবো বেটে রাখা মশলা। এখানে ধনে, জিরে, আদা, লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম ব্রোকলি আলু দিয়ে শীতকালে, যেহেতু ব্রোকলিটা শীতকালে কিন্তু ওঠে, এরকম সামুদ্রিক
ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু আমি জলটা ব্যবহার করলাম। আর এর থেকেও যদি ভালো কালার আনতে চান আপনারা, তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এর মধ্যে একটু ধনে পাতাও আপনারা কুচিয়ে ব্যবহার করতে পারেন, যেহেতু শীতকাল অনেকেই ধনে পাতা দিলে ভালোবাসে মাছের ঝোলে, তো আজকে আমি দেবো না। দিয়ে দিচ্ছি এখন ভেজে রাখা মাছ। মাছগুলো কিন্তু অনেকটাই বড় বড়, তো আপনারা কিন্তু এখানে কেটেও ব্যবহার করতে পারেন। ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু ব্রোকলি আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। আমি একটু এরকম পাতলা পাতলা ঝোলই রাখবো। আপনারা যদি এর থেকে একটু গ্রেভিটা গাঢ় করতে চান আর একটু ফুটিয়ে নিতে পারেন। যেহেতু ব্রোকলি আর আলু দিয়ে করেছি ওই কারণেই পাতলা ঝোল আমি আজকে নামাবো। আর এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি, ঢেলে দেবো একটা পাত্রে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।